রমজানুল মোবারক। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ইফতারি টেবিলে যেটা কমন একটি রেসিপি থাকে সেটা হচ্ছে পেঁয়াজু। আর পেঁয়াজু ছাড়া ছোলা মুড়ি মাখানো একদমই অসম্ভব। তাই আমি খুব সহজভাবে আজকে পেঁয়াজু রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি একটি মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিলাম, হাফ কাপ নিয়ে নিয়েছি খেসারি। তারপর আমি এখানে নিয়ে নেব 1/4 কাপের মতো বুটের ডাল। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আর 1/4 কাপের মতো দিয়ে দিলাম পোলাওর চাল বা আতপ চাল, যেটাই হোক দিয়ে দিলেই হবে। এতে করে কিন্তু পেঁয়াজগুলো অনেক মুচমুচে হবে। তারপর এটাকে আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। রেখে এখন আমি এটাকে একটি চালনিতে করে ছেঁকে নিয়ে নিলাম। এই অবস্থায় কিন্তু আপনারা এটাকে রোদে শুকিয়ে আধা ভাঙ্গা করেও কিন্তু সারা মাসের জন্য এটাকে সংরক্ষণ করে নিয়ে নিতে পারেন। যে কোনো এয়ারটাইট বক্সে করে এটাকে সারা মাস সংরক্ষণ করে নিয়ে নিলেই হবে। আমি আজকে এটাকে ভিজা অবস্থায় কিন্তু পেস্ট করে নিয়েছি, একটু শুকনো শুকনো করেই পেস্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা পরিমাণ নিয়েছি, বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি অল্প একটু আরও একটু পানি এখানে অ্যাড করে দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নিয়ে এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। মানে অনেক শুকনো অবস্থায় কিন্তু আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আপনারা একটু সামান্য পরিমাণ পানি দিয়েও এটাকে পেস্ট করে নিয়ে নিতে পারেন। তারপর আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আরও নিয়ে নিলাম হাফ টি স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন ধনিয়া এবং জিরার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, আর 1 টিস্পুনের মতো দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো। নিয়ে এখানে আমি 1 টিস্পুন আদা রসুন পেস্ট সমপরিমাণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো মতো একটু চটকিয়ে নিয়েছি। এখন আমার সেই ডাল বাটাটাকে আমি যেটা আমি বেটে রেখে মানে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এটাকে হাতের সাহায্যে মিক্স করে নিয়ে নেব। আমি আগেই বলেছি আপনারা শুকনো অবস্থায় কিন্তু এটাকে একটু আধা ভাঙা করেও যে কোনো এয়ারটাইট বক্সে এটাকে সংরক্ষণ করে নিয়ে নিতে পারেন। এতে করে কিন্তু আপনারা খুব সহজেই পেঁয়াজগুলো ভেজে নিয়ে নিতে পারেন। আগে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার আগে এটাকে 1 ঘন্টা আগে একটু গরম পানি দিয়ে মিক্স করে নিয়ে নিলেই হবে। তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো তৈরি করে নেওয়া যাবে। আমি এখানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। নিয়ে এখন আমি একে একে পেঁয়াজগুলো এখানে দিয়ে দিচ্ছি। অনেক ডুবো তেলে যে পেঁয়াজগুলো ভেজে নিয়ে নিতে হবে এমনটা না, যেহেতু আমরা বাসায় কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু পেঁয়াজগুলো ভেজে নেই না। যদি সংখ্যা মানে আমাদের সদস্য সংখ্যা কম থাকে তাহলে সেই পরিমাণে কিন্তু আমরা পেঁয়াজগুলো ভেজে নেই। এতে করে বেশি পরিমাণে তেলে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়ে নিতে হবে এমনটা না। আপনি অল্প তেলও কিন্তু এটাকে মুচমুচে করে ভেজে নিয়ে নিতে পারবেন। তো আমি দেখতে পাচ্ছেন অল্প তেলে কিভাবে এটাকে মুচমুচে করে ভেজে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর পাশটা উল্টিয়ে দিলাম। আর এভাবে করে সুন্দর করে আমরা এই পেঁয়াজগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু মুচমুচে করে ভেজে নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বাকি পেঁয়াজগুলো আমি ঠিক একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়ে নেব। আপনি যদি বেশি মুচমুচে করে ভেজে নিতে চান তাহলে সেক্ষেত্রে আরও একটু কালার করে ভেজে নিয়ে নিলেই হবে। আর যদি আপনি একটু মুচমুচে কম চান তাহলে একটু হালকা করে ভেজে নিয়ে নিলে হবে। দেখতে পাচ্ছেন আমি এভাবে করে সবগুলো পেঁয়াজও ভেজে নিয়ে নিচ্ছি এবং তেলটাকে ভালো মতো ঝরিয়ে নিলাম। এই তো খুব সহজে তৈরি করে নিয়ে নিলাম। একদম ইফতারি টেবিলে কমন যে রেসিপিটি আমাদের সবসময় থাকে সেটা হচ্ছে পেঁয়াজু। আশা করছি আমার আজকের এই পেঁয়াজু রেসিপিটি সবার কাছে অনেক সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।